কটা আম ছাড়াচ্ছ তুমি?
তিনটে এনেছিলে না, তিনটেই ছাড়িয়ে ফেলি।
তিনটে ছাড়িয়ে ফেলছো, দেখো হাতে না লাগে দেখো।
না না, অনেকদিন আগে আনা কাঁচা মিঠা আম।
কি কি দেবে এতে?
এই যে নুন, বিট নুন আর লাল লঙ্কার গুঁড়ো মিক্সড করে একটা রেখেছি, আর একটা হচ্ছে হলো বিট নুন রেখেছি, আর তার সাথে কাঁচা লঙ্কা ডলে দেবো, ডলে দিয়ে এমনি খাবো।
আর কোনো মশলা টশলা লাগে না?
আর কি মশলা লাগলে আমি জানি না গো, আমি এভাবেই করি। একটা ছুরি কিনতে হবে, ছুরিটা না ধার চলে গেছে।
বটিতে তো কাটা যায়।
বটি দিয়ে কাটা যায়, আমাকে এক দিদিভাই বলেছে ছুরি দিয়ে কাটবে। আস্তে আস্তে চেষ্টা করো, অভ্যাস হয়ে যাবে। অত বসতে পারি না, পা ব্যথা না, বটি তত বসে কাটতে পারি না। তোমার কি, তুমি তো করে দিতে পারতে।
না সে না, সে তো পারতাম, এনে তো দিয়েছি,
হ্যাঁ, এনে দিয়েছে তাই আর করে দিতে পারবে না। না, অনেক কবে থেকে পড়ে রয়েছে আমগুলো, খাওয়াই হচ্ছে না।
শুকিয়ে যেত।
কি যাবে বলেই তো আজকে দেখো ভয় লাগে জানো তো কাটতে।
এখন এই 80 টাকা করে কেজি নিল।
এই আম
হুম, সবার কাছে একই রেট, 80 টাকা 80 টাকা।
খেতেও তো ভালো।
আমি বাবা, সব মানে এক গাছের আম নাকি? সব যেখানে যাচ্ছি সেখানে বলে 80 টাকা, যেখানে যাচ্ছি সেখানে বলে 80 টাকা।
এই নাও, করা হয়ে গেছে। এই বিট নুন কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি একটা, আর যার যেটা ভালো লাগে, ছেলের তো আবার ইয়ে আছে, কায়দা আছে, তাই ওর জন্য আবার বিট নুন আর লাল লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম।
দেখো নুন বেশি না হয়ে যায় আবার।
না, দুটো দুপাশে দিলাম, যার যেটা খাবে। মায়ের জন্য দিয়ে আসি, মাও খাবে তো। এই যে খাওয়া, আর কি দেয় এর মধ্যে আমি যাই না।
আর কিছু লাগবে না, হয়ে গেল।
কাঁচা মিঠে আম তো এমনিই খাওয়া যায়
না কাসুন্দি দেয় নাকি রে?
না। আম মাখলে, টক আম মাখলে কাসুন্দি দেয়, এতে লাগে না। ও
ভালো লাগছে?
এটা দিয়ে বেশি ভালো লাগে। ও তো আবার এটা দিয়ে খাবে। খেয়ে দেখো, খেয়ে দেখো, নাও নাও, তাতে খাও।
দাও দেখি।
ভালো না, দারুণ লাগে।
হুম, ভালো লাগছে।